আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে দেখলাম যে একটা ভুয়া একটা মেসেজ আসছে। তো অতি প্রথম এই লোকটা আমাকে অতি প্রথম এই লোকটা আমাকে এখানে একটা ভিডিও দিচ্ছে। তো বলছে যে ম্যাডাম, আপনার আপনি আমার ফেসবুকে ভিডিও দেখেন, লাইক দেন, শেয়ার করেন, এর জন্য আপনার একটা গিফট আছে আইফোন। তো ভাবলাম যে এটা কি সম্ভব, একটা আইফোন শুধু শুধু একটা মেয়েকে গিফট করবে? তো চক্রটা এই একটা ভিডিও পাঠায় আমার হোয়াটসঅ্যাপে।
जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ, कैसे हैं सर? आपको व्हाट्सएप पे मैसेज भेज के
পরে এইখানে যে এইখানে যে নাম্বারটা আছে, বাহিরের নাম্বার, ওই নাম্বারটা আমি
जी अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक की तरफ से बात कर रहा हूँ, कैसे हैं सर? आपको व्हाट्सएप पे मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया, फॉलो किया, शेयर किया हुआ है।
নিয়ে অ্যাড করি হোয়াটসঅ্যাপে।
आपका लाइक फॉलो।
তো এই নাম্বারটা নিয়ে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করার পরে তখন এই নাম্বারটা চলে আসে, এই হোয়াটসঅ্যাপটা চলে আসে। চলে আসার পরে উনি আমাকে আর একটা ভিডিও দিল যে আপনার গিফটটা অফিসে জমা আছে,
देख लीजिएगा, बॉक्स नंबर एट में सामान आपका हमारे पास क्लियर है।
তো এই গিফটটা নিতে হলে আপনার ছয় হাজার টাকা পেমেন্ট করতে হবে বিকাশে। তো এই চক্রটা আমাকে একটা বিকাশ নাম্বার দিয়েছে, এই যে এটা হলো বিকাশ নাম্বার। বিকাশ নাম্বার দেওয়ার পরে উনি বলছে যে বিকাশ নাম্বারে আপনি ছয় হাজার টাকা দিলে আপনার এই ডিল আপনার এই গিফটটা আপনার চল্লিশ ঘন্টার ভিতরে আপনার এই গিফটটা আপনার বাসায় পৌঁছে যাবে। তো ভাবলাম যে কত সুন্দর মানুষ কি এত সুন্দরভাবে সাজাতে পারে, যে মানুষ মানুষের কাছে কিভাবে টাকা নেয়। তো আপনাদেরকে সতর্ক করে দিলাম, আমি এই ভিডিওটা করতাম না, শুধু আপনাদের জন্য করছি যাতে আপনারা এইভাবে সতর্ক হয়ে যান। অচেনা নাম্বার থেকে এইগুলো আসে। হ্যাঁ, ওরা তো মানে এই চক্রগুলো বিভিন্ন নাম্বার অ্যাড করে বিভিন্ন মানুষের কাছে থেকে এইভাবে টাকা নিচ্ছে। তো আমি যদি এখন যদি ওনাকে ছয় হাজার টাকা এই বিকাশ নাম্বারে যদি পেমেন্ট করি, তাহলে সে আমাকে অবশ্যই ব্লক করে দেবে সবখান থেকে। তো আপনারা এরকম কখনো ভুল করবেন না, যাচাই করে সব কিছু নেবেন।
আর আমার এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন সবাই, যাতে সবার কাছে এটা সবাই দেখতে পারে, সতর্ক হতে পারে, এরকম একটা সিচুয়েশন থেকে সবাই বাঁচতে পারে। সবাই একটু দয়া করে এটা শেয়ার দিয়ে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।